Hello viewers, welcome to another blog video. Right now আমি আছি হচ্ছে ডুবাইল। তো আজকে আমরা যাচ্ছি পাগলনাথের মেলা, মানে হ্যাঁ দেওয়ার বাজার যাচ্ছি। আর পাগলনাথের মেলা যেখানে হয় সেই জায়গার উপর দিয়ে আমরা যাব, তো সেইটাও দেখা হবে। তো ভিউয়ার্স, এখনও আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই কমেন্টসে জানাবেন যে আমরা কী কী ব্লগ ভিডিও দিতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো চলুন ব্লগটা এনজয় করুন। এবার পাগলনাথের মেলা হয়েছে, আসি নাই, আসতে পারি নাই যে কোনো একটা কারণে। তারপরে গেছে বার পাগলনাথের মেলা হয়েছে, আসতে পারি নাই যে কোনো একটা কারণে। প্রায় 2 বছর ধরে কিন্তু এই এলাকায় আসা হয় না। তো প্রায় 2 বছর পর আসলাম। 2 বছর পরে আসলাম, এরকম না যে নতুন কিছু হইতেছে বা নতুন কিছু হয়েছে এখানে, এগুলো আগের দেখা সব। এই জলকুঠির এগুলা হচ্ছে এমনিই, মানে জলকুঠির বলছে কারে, জলের মধ্যে এটা জলকুঠির নাকি? আর এখানে এটা মানায় না আসলে, জল না থাকলে জলকুঠিরে মজা নাই। অমর রান্দে ভিডিও করছে। হ্যাঁ, ওয়াও, বড় বিল। এটা বিলের নামটা কি? দুই পাশে চক। গাইস এই দেখেন দুই পাশে তো জলকুঠির, কিন্তু জল নাই। আমরা এই সামনে কিন্তু পাগলনাথের মেলা, আমরা সামনে চলে যাই। আর তারপরে হচ্ছে দেওয়ার বাজার, দেওয়ার বাজার থেকে আমরা আপনাদেরকে দেখাবো সেইটা, আর হচ্ছে পাগলনাথের মেলাটা দেখাবো। দাদা কেমন লাগতেছে জায়গাটা?
অসাধারণ।
আমরা তো প্রতিদিনই প্রকৃতির দৃশ্য দেখি, তাই না? প্রতিদিনই আমরা ঘুরতে আসি। প্রায় কাছাকাছি চলে আসছি কিন্তু পাগলনাথের মেলা সামনে, তারপর হচ্ছে দেওয়ার বাজার। টার্নিং দেখে গাইস আমরা কিন্তু চলে আসছি পাগলনাথের মেলা, মানে এখানে পাগলনাথের মেলা হয়, ঠিক আছে। তো ভিউয়ার্স, এই যে এটা কিন্তু পাগলনাথের মেলা, এখানে কিন্তু পাগলনাথের মেলা হয়। এখানে বিশাল একটা জায়গা জুড়ে কিন্তু আসলে এখন বোঝা যাচ্ছে না, এখন মনে হচ্ছে যে একটু জায়গা, কিন্তু যখন মেলাটা বসে ওরা আগে এখান দিয়ে ওরা আগে জায়গা কিন্তু বসে। তো গাইস এটা হচ্ছে পাগলনাথের গেট, ওকে। তো এখানে হচ্ছে মেলা হয়, সামনে যাবে আর সামনে না যাই দাদা আজকে। এটা হচ্ছে মেলা, এখানে ওরা একটা এরিয়া কিন্তু মিলে মেলা হয় এখানে। তো আমরা এখন চলে যাব, আপনাদেরকে দেখাইলাম। তো মেলার মধ্যে আসলে ভিডিও করতে পারি না। দাদা মেলার সময় কি আসছিলে তুমি একবার? তো গাইস আপনাদেরকে দেখাইলাম, আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লেগেছে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।